মুরব্বী একটা দেখা যা ভিক্ষা করতেছে, মুরব্বীর সামনে যাইতে হইতো অসহায় লাগতেছে। চাচা, তুমি এনেকুৱা এই বয়সে ভিক্ষা করতেছ, তোমার কি পোলাপান নাই?
না, আমার কোনো ছেলে মেয়ে নাই।
তুমি কি চক্ক দেখো না? তুমি জন্মগত অন্ধ?
না, জন্মগত না, একটা অ্যাক্সিডেন্টে।
আহারে, পোলাপান নাই, মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে গা, এই বয়সে ভিক্ষা করতেছে, চোখ কেউ দেখো না। লোকটারে দেখে খুব মায়া লাগতেছে। আচ্ছা ঠিক আছে, লোকটারে এই পকেটে কিছু আসেনি। চাচা, এই যে নাও পাঁচশো টাকা তোমার দিলাম, তুমি আমার লাগে দোয়া করো। হ্যাঁ
ঠিক আছে বাবা, ভালো থাকো, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, আমি রইলাম তাহলে। হ্যাঁ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বাবা আপনি?
আমি তো এইবার আর ইজ্জত আলী মন্ডল। ধরেন চাচা, দশ টাকা দিলাম, দোয়া করেন। চোখ কেউ দেখুন না। আহারে, অন্ধ মানুষ, চোখ কেউ দেখে না। আমার গাড়িটা কি নষ্ট হয়ে গেল নাকি?
কি অবস্থা? আপনি আপনি এনে বয়ে রয়েছেন, আবার সামনে টাকা টুকা দেখা যাইতেছে। ভাই, আপনি কি চোখে টোকে দুই না নাকি?
না বাবা, আমি চোখে দেখি না, আমার একটা অ্যাক্সিডেন্টে আমার চোখ নষ্ট হয়ে গেছে।
এই যে কাকা, এই যে একশো টাকা দিলাম বাবা, এই যে এনে দিয়ে গেলাম, দেখেন। হ্যাঁ, আবার একটু খেয়াল রাখেন, সবাই কিন্তু ভালো না, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে,
টাকা টুকা দুগুলা একটু খেয়াল রাখেন।
ঠিক।
ঠিক আছে বাবা, আমি তো চোখে দেখি না, এখন নিলে গাও কিছু করতে পারবো না, আল্লাহ দেখবো।
ডাকবেন।
আঙ্কেল, আপনি এনে কি কি করতেছেন?
আমি মা টাকা তুলতেছি।
আপনার কি ছেলে মেয়ে নাই?
না, আমার কোনো ছেলে মেয়ে নাই।
এই যে একশো টাকা দিয়ে গেল।
এই চাচা,
ও বাবা,
আইসক্রিম আছে? আইসক্রিম
আইসক্রিম আছে
কত দামের আইসক্রিম আছে? সর্বনিচের ডাকল পাঁচ টাকা।
পাঁচটিয়া। হ্যাঁ,
পাঁচ টাকা তো পকেটে নাই, আইসক্রিমটা কেমনে খায়? বাকি দিলে চলবো, বাকি পরে টাকা দিব না।
পাই টুই দিউন যাইতো না নগদ।
চাচা পকেটে তো টাকা নাই, তাহলে পরে আসবো না?
হ্যাঁ,
হ্যাঁ,
না না, বাকি টুকি দেওয়া যাবে না, নগদ কারবার।
আমরা আইসক্রিম খেতাম না, গেলাম গা।
আচ্ছা আচ্ছা, জানি আমি।
এই ওটা দেখা যায় কি দিয়েছে।
সালাম আলাইকুম কাহা।
ওয়ালাইকুম আসসালাম।
কাহা দশ টাকা আমি দিতাছি, বুঝছেন?
ঠিক আছে বাবা।
এটা দিয়ে অনেক টাকা। হ্যাঁ, এনে তো আইসক্রিম না, শুধু আমার কয়েকদিন খরচ চলবো। এটা তো অন্ধই তো দেখি, তাহলে মনে কর নিয়ে আমার কয়েকদিন খরচ চলবো, তাড়াতাড়ি নিয়ে যাই গিয়ে। এনে তো আশপাশে লোক থাকতে পারে, তার আগে লয়ে ভাগতে হবো আমার। চল, এত দেখেন অনেক। আপনি চোখকে কিছুই দেউন না?
না, কিছুই দেখি না।
কিচ্ছুই না? আগে তে অন্ধ?
না বাবা।
একটা রোড অ্যাক্সিডেন্টে আমার দুইটা চোখ চলে গেছে।
ও, তাহলে যে আমি যে দশ টাকা দিছি এটা কি দেখতেছেন না?
না বাবা, দেখি না।
দেখেন না? না, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দশ টাকা দিতাছি, বুঝছেন? এটি এনে দেয়া তুই যাইতাছি, ঠিক আছে? এই যে এনে দশ টাকা দিলাম, আমি জায়গা, আপনি ভালো থাকছেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
চিন্তা করছস কি বাপটারে বাপটা, শেষ পর্যন্ত কানা চাচার টেহা গুলা লয়ে বাকছে। চাচা।
কে বাবা তুমি?
আনের যে জায়গায় টাকা ছিল, টাকাগুলো তো সব নিয়ে গেছে গা।
কে নিয়ে গেল? আমি তো চোখে দেখি না।
কিছুক্ষণ আগে একটা বাপটার আসছিল চাচা, বাপটার তো আপনি সব টাকা লয়ে গেছে গা।
বাবা শোনো, আমার রোড অ্যাক্সিডেন্টে দুইটা চোখ চলে গেছে গা, যার কারণে তোমাদের কাছে আমি হাত পাততাছি। কে যে বাটপারি করে টাকাটা লয়ে গেছে এটা তো আমি জানি না।
চাচা চিন্তার কোনো কারণ নাই, আপনি কিছুক্ষণ এখানে বসেন, আমি আসতেছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এভাবে বই থাকলে বুঝছর দিন চলতো না। অনা বুঝছর চিন্তা ভাবনা করতেছে বুঝছর সৌদি আরব যামুগা দোস্ত, কোন মরুভূমির মধ্যে বুঝছর ভালো কোম্পানি আছে সৌদি আরব, কোন ভালো সার কি পাওয়া যায়। ওইখানে গেলে বুঝছর একটা করে খারাপ, দেশের ভিতরে চলাফেরা করলে ভালো না, মানুষজন এখানে খারাপ হয়ে যায়, ফলান নষ্ট হয়ে যায়, এই লেগে যামুগা।
হ্যাঁ তুই যাবার চাইতেছ যা, যাইয়া দেখ গা কি মজা, সৌদি যাইয়া দেখ গা, উজান নিয়ে চাই রোদ খালি খালি, তারপরে খালি কানবি। যাবার চার যা, তোর না করে তো লাভ নাই, যা।
এই দোস্ত, এই যে দেখ, এটা ডলার, এটা দেখছস কোনোদিন? এই যে দেখ পাঁচশো টাকা লোড, এটা বুঝছস? এই দেখ ডলার কতটি, এই যে দেখ।
জয়েল বন্ধু কইতে যে টাকা লুট করে লইছে, এটা এতগুলো টাকা তো করতে পারলো, এটা
হালাই কোন তেমন ধান্দা করছে,
বিরাট ধান্দা করছে,
এ বেটা, তোর কি আমার মনে হয় যে আমি ধান্দা করলুক বেটা? এটা আমার নিজের টেহা সবটি।
ওই হালা, তোর তো সকালে আইসক্রিম খাওয়ানোর টেয়া আছিল না?
সকালে না থাক টেহা হইতে সময় লাগে বেটা।
হ্যাঁ তুমি তো ধান্দাই করে আইছো, ওটা
বিরাট বড় ধান্দা করছে, কোনটা জানে মাইরে মারে লইছে টাকা পয়সা।
ওটা বুঝছি।
ধর বেটা টেহা যাও, বাই করছিলাম আমার পকেট থুয়ে দিতেছি। তোর সাথে আলাবি নাই, তোরা কোন ধান্দা করছিস, আমি কি ধান্দা করলাম বেটা? দামকে বেটা,
দাঁড়া, কই যাস? আর এই টাকাগুলো কাউ কই থেকে নিয়ে এসছস?
এটা আমার টেহা, আমার।
তোর টাকা না?
হ্যাঁ।
তুই যে ওই কানা চাচার থেকে টাকাগুলো চুরি করে আনছস, এই দেখ সম্পূর্ণ ভিডিও আমি রেকর্ড করে আনছি।
দেখছো দোস্ত, এই শালার পকেটে কি শালার পকেটে
জোরাস টেলো মগর টেলো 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 লো টেলো লো টেলো।
আরে বেটা, এটা আমার
চিন্তা করছস কতগুলো টাকা। এই শালার সাথে কোনো সম্পর্ক রাখবি না, ও বন্ধুর নামে কলঙ্ক।
ঠিকই কই স্যার।
তোরা ওর উচ্চ শিক্ষা দে, আমি ওই কানা চাচার টাকাগুলো দিয়ে আসি।
আচ্ছা যা, আমরা আইতাছি, যা আর শিক্ষা দিয়ে আমরা আইতাছি।
তুই যা, তুই যা।
ধরো ধরো শিক্ষা দে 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 দে। শিক্ষা।
কি কাম করলাম বন্ধু ভাই, রাতের মায়ের খেলাম, এগুলা কাম আর ভবিষ্যতে করুন যাইতে না।
কত বড় সিটারে সিটার, কানা চাচা সব টাকা লয়ে গেছে গা। চাচা এলো আপনার টাকা।
ও আচ্ছা, টাকা লইয়েছেন, আল্লাহ বাঁচাই রাখুক আপনারে, ভালো থাকেন, দোয়া করি।
ঠিক আছে বাবা, তোমার কথায় আমি একটা লোক লয়ে ববো, আমার একটু হেল্প করো, আমার একটু রাস্তা আগাই দাও।
আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা আনা আপনাদের একটি সতর্কবাণী, কারণ অনেক কানা ন্যাংরা খোরা আছে, অনেক বাটপারে টাকাগুলো মেরে দেয়। আমরা একটা ভিডিও আপনাদের উপহার দিলাম, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করে দিবেন প্লিজ।